আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি প্রকৃতিকন্যা খ্যাত সিলেটের জাফলংয়ে। আজকে আমরা ঘুরে দেখব পিয়াইন নদীর তীরে জাফলং জিরো পয়েন্ট। সেই সাথে জিরো পয়েন্ট থেকে কিছু দূর এগিয়ে দেখব মায়াবী ঝর্ণা বা সংগ্রামপুঞ্জি ঝর্ণা। তো আজকে এই ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে, তো আপনারা সবাই আমার ভিডিওটি দেখতে থাকবেন, আশা করি অনেক ভালো লাগবে। আমি এখন এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি যেখান থেকে ভারতের মেঘালয় রাজ্যের এই ডাউকি শহর দেখা যায় এবং এখন বিকাল প্রায় 4টা। খুব চমৎকার একটা প্রাকৃতিক সৌন্দর্য ধারণ করেছে। উপরে মেঘ, নিচে পাহাড়, সেই সাথে ডাউকি শহর, এক দুর্দান্ত প্রাকৃতিক দৃশ্য। এই দৃশ্যটা দেখে আমি খুব বিমোহিত হয়েছি, কারণ মেঘের সাথে শহরের যে একটা মেলবন্ধন সৃষ্টি হয়েছে সেটা দেখে খুবই ভালো লাগছে। এখানে সবাই উপভোগ করতেছে, খুবই চমৎকার। পৃথিবীটা আল্লাহ তাআলা কত সুন্দরভাবে সৃষ্টি করেছে তা এখানে না আসলে আসলে ভালোভাবে উপলব্ধি করা যায় না। এখানে আসলে আপনি বুঝতে পারবেন আল্লাহ তাআলার সৃষ্টি কতটা সুন্দর। দর্শনার্থীরা এখন বিকালের এই মুহূর্তের এই ভিউ দেখতে এখানে জড়ো হয়েছে। সবাই এখানে যার যার সাধ্যমতো ভিডিওর মাধ্যমে তাদের স্মৃতিগুলো সংরক্ষণ করার চেষ্টা করছে। এখানে অসংখ্য ফটোগ্রাফার ছবি তুলতে ব্যস্ত। ডাউকি শহরের এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার পরে আমরা এখন চলে যাচ্ছি জাফলং জিরো পয়েন্টের দিকে। আমাদেরকে অনেকটুকু পথ হাঁটতে হবে, সিঁড়ি বেয়ে নিচে নামতে হবে, তারপর নৌকার মাধ্যমে আমরা যাব Jaflong zero point. Jaflong zero পয়েন্টে আমরা কিছু সময় থাকবো, তারপর আমরা যাব মায়াবী ঝর্ণা বা সংগ্রামপুঞ্জি ঝর্ণা, যেটা ভারতে অবস্থিত, তবুও বাংলাদেশের দর্শনার্থীদের জন্য এটা উন্মুক্ত করে রাখা হয়েছে। জাফলং জিরো পয়েন্ট যাওয়ার সময় এখানে আপনারা দেখতে পাবেন অসংখ্য এরকম ভ্রাম্যমাণ দোকানগুলো, যেখানে বিভিন্ন ধরনের কসমেটিক্স রয়েছে। এখানে চা পাতাও রয়েছে দেখা যাচ্ছে, সবকিছু আছে এখানে, আচার, বিভিন্ন ধরনের সানগ্লাস।
এখান থেকে আপনারা আপনাদের প্রিয়জনের জন্য বিভিন্ন ধরনের কসমেটিক্স সামগ্রী কিনে নিয়ে যেতে পারেন। এগুলো হয়তো চিনি। দর্শক, এই রাস্তা দিয়ে আমাদেরকে নামতে হবে এখন নিচে। জাফলং জিরো পয়েন্টে যেতে হলে এভাবেই সিঁড়ি বেয়ে নামতে হবে অনেকটা পথ। আমরা এখন হাঁটছি, এক পা এক পা করে এগোচ্ছি, আর আমার সৌন্দর্যগুলো আমাদের ধরা দিচ্ছে। এখান থেকেই আমাদের নৌকা ভাড়া করতে হবে। আমরা তিনজন যাত্রী আছি, সো আমাদের লোকালে যেতে হবে, রিজার্ভ করার কোনো অপশন নাই, আমরা লোকালে যাব। আমরা এখন নৌকা ভাড়া করেছি, হাতে চালানো নৌকা আমরা ভাড়া করেছি, যাতে একটু বেশি সময় নিয়ে উপভোগ করা যায়। দর্শক, আমরা হয়তো আর কিছুক্ষণের মধ্যেই জাফলং জিরো পয়েন্ট পৌঁছে যাব। আমরা অবশেষে পৌঁছে গেছি জাফলং জিরো পয়েন্টে। এই হচ্ছে অবস্থা জাফলং জিরো পয়েন্টের। এখানে পাথর আর পাথর, এবং এখানকার ভিউ চমৎকার। পিছনে জেলে মাছ ধরছে, সে মাছ শিকারে ব্যস্ত, এবং এখানে পানির যে স্রোত, পানি যাচ্ছে, এখানে ফটোগ্রাফি করছে স্রোতের মধ্যেই। চমৎকার লাগছে বিষয়টা দেখে। আমরা এখন সামনে আগাচ্ছি।
দর্শক, এখন বর্ষা মৌসুম, সেই কারণে জাফলং তার প্রকৃত যে রূপ সে রূপ নিয়েছে। এখনই জাফলং ভ্রমণের উপযুক্ত সময় এবং স্বচ্ছ পানি। দর্শক, ওইদিকে ভারতের সীমানা, আমরা সেখানে যেতে পারি নাই। এইদিকে রোড। একজন আমাদের জেলে ভাই, তিনি মাছ শিকার করছেন এই নদী থেকেই। এখানে আমরা দেখতে পাচ্ছি নানা ধরনের মাছ, তিনি এই নদী থেকেই মাছ শিকার করেছেন। জিরো পয়েন্টের আমরা এই অবস্থান থেকে ডাউকি যে ঝুলন্ত ব্রিজটা রয়েছে সেই ঝুলন্ত ব্রিজটা আমরা দেখতে পাই নাই, তো আমরা আরেকটি জায়গায় যাচ্ছি নৌকায় চড়ে। এখানে রয়েছে বিএসএফ ক্যাম্প, আর ওটাই হচ্ছে ভারতের সীমান্ত, ওখানে বাংলাদেশিদের যাওয়া নিষেধ। আর এখানে ছোট ছোট বাচ্চা কাচ্চারা গোসল করছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। ওই যে অবশেষে আমরা ঝুলন্ত ব্রিজের দেখা পেয়ে গেলাম। এটাই হচ্ছে ডাউকি শহরের ঝুলন্ত ব্রিজ। দর্শক, আমাদেরকে এখন এখানে নামতে হবে। সংগ্রামপুঞ্জি ঝর্ণা বা মায়াবী ঝর্ণা দেখতে হলে আমাদের নৌকাটি সুন্দরভাবে তীরে পৌঁছাচ্ছে।
বন্ধুরা, আমাদেরকে সংগ্রামপুঞ্জি ঝর্ণা দেখানোর জন্য যে স্থানটি নামিয়ে দেওয়া হয়েছে সেই স্থান থেকেই আমার এই পিছনে রয়েছে সংগ্রামপুঞ্জি গ্রাম। আমরা এখন যে জায়গাটি দিয়ে হাঁটছি এটা আসলে মরুভূমির ন্যায়। এখান থেকে কিছুটা পথ সামনে এগোলেই আমরা দেখতে পাবো সেই সংগ্রামপুঞ্জি ঝর্ণা বা মায়াবী ঝর্ণা। এই রাস্তা দিয়ে এক পা দুপা করে এগিয়ে যাচ্ছি। দর্শক, এটাই হচ্ছে আমাদের সেই বহুল প্রতীক্ষিত সংগ্রামপুঞ্জি ঝর্ণা। এখন বর্ষা মৌসুম হওয়ার কারণে প্রচুর পানি এখানে। দর্শনার্থীদের এখানে উৎসব মুখর পরিবেশ লক্ষ্য করা যাচ্ছে। আসলে এই জায়গাটা প্রচুর পিচ্ছিল। এখানে আমরা এখন উঠছি পাহাড় বেয়ে অনেক উপরে। আসলে এই জায়গাটা কতটা সুন্দর। এখন উপরে উঠবো, দেখি ভাই। দর্শক, এই হচ্ছে ঝর্ণার পরিস্থিতি। এখানে পাহাড়ের অনেক উপর থেকে বেয়ে বেয়ে পড়ছে পানি।
দর্শক, এখানে প্রচুর স্রোত আমরা দেখতে পাচ্ছি, অনেকে এখানে ভিতরে গোসল করছে। চমৎকার লাগছে বিষয়টা দেখে। আসলে এখানে পিচ্ছিল জায়গা।